আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে শনিবার একুশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি, আটে ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বাংলা, তিনে রমজান চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা চোদ্দ মিনিটে, শেষ হবে ছয়টা সাতাশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা ষোলো মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা আঠারো মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা চারটা উনিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা উনচল্লিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা আটান্ন মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে সাতটা তেরো মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা চোদ্দো মিনিটে, শেষ হবে পাঁচটা এগারো মিনিটে। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা এগারো মিনিটে, আর ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা আটান্ন মিনিটে। আজকের ইশরাকের রক্ত সকাল ছয়টা বিয়াল্লিশ মিনিট থেকে আটটা একান্ন মিনিট পর্যন্ত এবং চাস্তের রক্ত সকাল আটটা বাউন্ন মিনিট থেকে দুপুর বারোটা নয় মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে এই দুই দুই নামাজ পড়তে পারবেন। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা আঠাশ থেকে ছয়টা একচল্লিশ মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা দশ থেকে বারোটা পনেরো মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা চল্লিশ মিনিট থেকে পাঁচটা ছাপান্ন মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে কোনো প্রকার নামাজ আদায় করতে পারবেন না। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা ছাপান্ন মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ছয়টা একচল্লিশ মিনিটে। এ ছিল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করবো বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটি বন্ধ ছিল। আর এই সূত্রকে নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।